শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত এবং নিয়ম কানুন। বিশাল এক রহমতের মাস রমজান আমাদের মাঝ থেকে চলে গেছে। প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান মাত্রই ১২ মাসের মধ্যে এই রমজান মাসের জন্য অপেক্ষা করেন, কারণ এই মাসের রহমত আর বরকতের পরিমাণ বহুগুণ বেশি। তাছাড়া রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে প্রদান করবেন। হাদিসে আছে, সিয়াম আমারই জন্য এবং এর পুরস্কার আমি নিজেই দান করব। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। এক মাসে রোজা রাখার উপহার স্বরূপ আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আমাদের এত নিয়ামত দিবেন। তাহলে একবার চিন্তা করুন তো, রোজা রাখার কারণে যে ফজিলত ও রহমত আমরা পাই, সেটা যদি বাকি ১১ মাসে পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। কিন্তু ৩৬৫ দিন রোজা রাখা আমাদের পক্ষে সম্ভব না। তাছাড়া আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না। কোরআনে এসেছে, আল্লাহ তোমাদের থেকে বিধান সহজ করতে চান, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। সূরা নিসা আয়াত নাম্বার ২৮। তাই মন খারাপ বা হতাশা হবার কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সমাধান আমাদের দিয়ে গেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে, তারা যেন পূর্ণ বছরই রোজা পালন করল। সুবহানাল্লাহ। মুসলিম ও আবু দাউদ শরীফের হাদিস। চান্দ্র মাস হিসেবে ৩৫৪ বা ৩৫৫ দিনে এক বছর হয়। প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে ১০ গুণ করে দিয়ে থাকেন। এই হিসাবে রমজান মাসে এক মাসের রোজা ১০ গুণ হয়ে ৩০০ দিনের সমান হয়। অবশিষ্ট ৫৪ বা ৫৫ দিনের জন্য আরও ৬টি পূর্ণ রোজা প্রয়োজন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা শাওয়াল মাসের ৬ দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সুতরাং যে ব্যক্তি এই মাসে ৬ দিন রোজা রাখবে, আল্লাহ তাকে প্রত্যেক সৃষ্ট জীবের সংখ্যক সমান নেকি দিবেন, সমপরিমাণ গুনাহ মুছে দিবেন এবং পরকালে তাকে উচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। হযরত উবাইদুল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালে ৬ রোজা রাখো, তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তিরমিজি শরীফের হাদিস। শাওয়াল মাসের যে কোনো সময় এই রোজা আদায় করা যায়, ধারাবাহিকভাবে বা মাঝে মধ্যে বিরতি দিয়েও আদায় করা যায়। উল্লেখ্য, রমজান মাসে ফরজ রোজা ছাড়া অন্যান্য সব রোজার নিয়ত সাহারির সময়ের মধ্যেই করতে হবে। ঘুমানোর আগে বা তারও আগে যদি এই দিনের রোজার দৃঢ় সংকল্প থাকে, তাহলে নতুন নিয়ত না হলেও চলবে।
এবং সাহারি না খেতে পারলেও রোজা হবে। রমজানের ছুটে যাওয়া কাজা রোজা পরবর্তী রমজান মাস আসার আগে যে কোনো সময় আদায় করা যাবে। রমজানের কাজা রোজা রাখার জন্য সময় সংকীর্ণ হলে তার আগে নফল রোজা রাখা বৈধ ও শুদ্ধ। সুতরাং ফরজ রোজা কাজা করার আগে নফল রোজা রাখতে পারবেন। তবে সম্ভব হলে আগে ফরজ রোজার কাজা আদায় করাই উত্তম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার উপর রমজানের যে কাজা রোজা বাকি থাকত তা পরবর্তী শাবান ব্যতীত আমি আদায় করতে পারতাম না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হাদিস মতে শাওয়াল মাসে বিয়ে শাদী সুন্নত, যেরূপ শুক্রবারে ও জামে মসজিদে ও বড় মজলিসে আকদ অনুষ্ঠিত হওয়া সুন্নত। কারণ মা আয়েশার বিয়ে শাওয়াল মাসের শুক্রবারে মসজিদে নববীতেই হয়েছিল। শুভ কাজের শুভ সূচনার জন্য এই মাস খুবই উপযোগী। এই মাস বিভিন্ন ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠান তাদের কর্মবর্ষ শুরু করে থাকে। ইসলামী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই মাসে তাদের শিক্ষাবর্ষের নতুন ভর্তি ও নবপাঠদান শুরু করে। শাওয়াল মাসের ৬টি রোজা রাখা রমজানের রোজা কবুল হওয়ার পরিচায়ক। আল্লাহ তাআলা কোনো বান্দার আমল কবুল করলে তাকে অনুরূপ আরও একটি আমল করার তৌফিক দান করেন। নেক আমলের প্রতিদানের একটি রূপ হলো আবারও আরও একটি নেক আমলের সৌভাগ্য অর্জন করা। তাই নামাজ, রোজা, তেলাওয়াত ও অন্যান্য ইবাদত বন্দেগী বাকি ১১ মাসও বজায় রাখতে হবে। শাওয়াল ইসলামী মাসগুলোর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের বহুবিধ তাৎপর্য রয়েছে। আরবি চান্দ্র মাসের দশম মাস শাওয়াল। এটি হজের ৩ মাসের অগ্রণী। এই মাসের প্রথম তারিখে ঈদ উল ফিতর বা রমজানের ঈদ, পয়লা শাওয়াল সদকাতুল ফিতর বা ফিতরা আদায় করা এবং ঈদের নামাজ পড়া ওয়াজিব। এই মাসের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে হজের, এর সঙ্গে সম্পৃক্ততা আছে ঈদের, এর সঙ্গে সম্পর্ক রয়েছে রোজা ও রমজানের এবং এর সঙ্গে যোগ রয়েছে সাদকা ও জাকাতের। এই মাসের ৭ তারিখে তৃতীয় হিজরি সনে উহুদ যুদ্ধ বিজয় হয়েছিল। এই মাসে আমল ও এবাদতের জন্য অত্যন্ত উর্বর ও উপযোগী। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। আমিন।